জান তকদিরও জানে মারিয়া তৈছুন, হাজারো আইব তাহকেন বিয়া করাও লাগবো, তকদিরের লেখা বদলে নি। আইজ না বউ আগে আপনার বাউল আমির উদ্দিনে গাইছে, তকদিরের লেখা ফিরে না রে পাগল মনা, তকদিরের লেখা ফিরে না, কুদরতি কলমে যাহা লেখি আসেন রব্বানা, তকদিরের লেখা ফিরে না রে পাগল মনা, তকদিরের লেখা ফিরে না। কোথায় ছিলাম কেন এলাম কেবা করে ইহার হিসাব গণনা, তকদিরের লেখা ফিরে না রে পাগল মনা, তকদিরের লেখা ফিরে না। আল্লাহ কইছেন খালাক না কুমাজুয়াজ, তোমরা রে জোড় বানাইছি, জোড়। স্বামীর মোকাবিলা স্ত্রী, স্ত্রীর মোকাবিলা স্বামী, পাত্রর মোকাবিলা পাত্রী, পাত্রীর মোকাবিলা পাত্র। যার তকদিরও জানে মারা দুনিয়াতে ইয়া তাইন তানে বিয়া করবে এর ছাড়া পথ নাই। আমি যত আইব তুকাই কোনো আইবালার হইতা নাই। বাজারের মধ্যে কমলা গা হয়ে লাই আপনার টাক তাকি আনলোড হইল, আপনার 50 লক্ষ কমলা এক লগে এক পাঞ্জাব বডি টাক তাকি পড়লো। আপনি যেগুন লইলাই 50,000 কমলা তাকি কোন গুণ লইছিলাম? সারার মাঝে ফ্রেশ যেগুন ওগুন। আমি গিয়া যেগুন লইলাম, আপনি লোয়ার বাদে যেগুন রইছে কিন্তু বাঁচিয়া, তাইন গিয়া যেগুন লইবা আমার বাসার বাদে যেগুন রইছে ওগুন। বাঁচতে বাঁচতে আইছে এখন কমলা রইছে মাত্র 250। ফসা ফুটা হিটা ফাটা আইবা লান না। এখন বাজারও আর কমলা নাই। লোয়াত গেছেন হো লাল কুর্তালা পাইছা, তাইন কোন গুণ লইতা আর তো নাই। ও দাগালা যেগুন রইছে তাইন কবে আর নাইতে আল্লাহর হাওলা ওগুন নেই নাই মামু নে খানা মামু বালা নিশ্চয় নি রইছে। এর বাদে মাত্র করি দুইয়ে খালি। এখন দেখা যায় এগুন আর বাজারও চলতো নাই, বল দে খাওয়ার লাগি আপনার কালা বলদর মালিকে নেও কি দুইটা খাল আল্লাহর হাওলা নিয়ে গিয়ে আমার বলদরে চুলিয়া দিলে, মানে গাইরে দুধর দুধ এখন ফুটা বাড়াতে বাড়াইব, দুধর গাইর লাগি ফসা ফাটাও গুনিছেন। কমলা রয়েছে নি বাজারে খট্টা? আপনি নো কইতরা আইব আল্লাহর আইব কইলে আইব তুকাইলে বিয়ে হইতো না। আল্লাহর হেকমত বুঝার ক্ষমতা আছে, কখনো নাই। এবারে লক্ষ্য রাখো, মানুষ সকলের মধ্যে আপনার এক বেমার আছে, যে বেমারের নাম হইয়া থাকলো রাইতমুতা। এক গুরু মানুষের রাইত পেশাব করে বিছনা, হাইলাকান্দিত না হইতে পারে, অন্যান্য জায়গাত পাওয়া যায়। আপনার বয়স 40 হইয়া আসছে, ছোট কালো পেশাব করছিল, মাইয়ে সোফা করছিল। এর বাদে ওলা কোনো বাকির বিয়ার লাভ হইছে, মাইয়ে কইলা বাল খান উগরে তাই হরক, কোনো বাকির এক বেটি আনো, আর মুতুলা খাতা দইতে দইতে আত আসছে গাউয়া। এগুলার বেমারও কমতো না, আমার দোয়াও শেষ হইতা নাই। বেটিয়ে গো আনো কোনো খান থাকি ঠগার নিনা না, আমারও কিয়াল, আমি আর পারতাম না, কইনা বেটে ঠগাইতো আইয়া। হ মুসলমান আল্লাহর বন্দেগান, অনেক মা বাবা আছে নিজে আওলাদ ফটো আনতে পারে না, কই বিয়া দিলে বেটিও কি হইল করবো, শুনছো নি বিয়া মার ফয়লাও দিলার বেটা ঠিক করতো বেটি, স্বামী স্ত্রী ঠিক করতো স্ত্রী রে। এরে মাইয়ার বাবে কইন ইগুলি আর কোনো বাকির ইয়ক কন্ট্রোল করা যাইতো না, লাইনও আনা যাইতো না, বেটি এগু দিলে ইতাম গোলাত বান দিয়া তাই ঠিক করবো, বেলাইনে মাত না লাইনে। এখন বহু মানুষ আছে, বেটা হোক আর বেটি হোক, বেটিন তোর ওই রোগ আছে, বেটাইন তোরও আছে, রাইত মুতা শয়তানে মুতায়, ই একটা মারাত্মক রোগ আল্লাহ আমরা রেহাই দেও। এটা কি শর্মর আর বেমার নাই রে বা, এটা কি আর শর্মর বেমার নাই? দুনিয়ার বহু মানুষ এই রোগে আক্রান্ত আছে, ডাক্তারি ঔষধেও খামায় না, মোল্লার ঔষধেও খামায় না। একটা মানে কইন কবিরাজি গাউয়া জুনাফুকা জুনাফুকা কলার ভিতরে ঢুকাইয়া ওগু আপনার রাইত প্রস্রাব করডা মানুষরে খাওয়াই দিলে গুড় পেশাব কমি যায়। আস্তাগফিরুল্লাহ। কোনো কিড়া মাকুড়া খাওয়া শরীয়ত জায়েজ নাই। একটা কইবে রে ওরিস বেমার হইলে কুচিয়া খাইলে কমি যায়, ইলা ফিটা দিত ইতারে কইয়া মাতিলাম না। ওবা ঔষধর লাগি হালাল হয়ে যায়নি কোনো কবিরাজ রেজিস্ট্রেশন প্রাপ্ত যদি সার্টিফিকেট প্রাপ্ত MBBS কোনো ডাক্তারে কয় কুচিয়া খাইস তোর বেমারও কমব, আর মাত্রা আপনারে কইয়া দে তা হইলে শরীয়তে মানছে। ডাক্তারেও না কিচ্ছু না, গাউয়া হুজুরে কইতরা ইয়ে হইছে কুচিয়া খাইলে আপনার অরিস কমি যায়, হে কইবার পেট পরি খা লোড ফুরা রীতিমতো বাইঙ্গর মতো বলে খায়। কুচিয়া বুচিয়া কিচ্ছু খাওয়া যায় না, এদিকে যাওয়ারও দরকার নাই। জুনি বুকা খাইলে আপনার কি হয় না বলে আপনার বহুমূত্রা বেমার বা রাত পেশাব করা বেমারিটা নিবারণ হয় না, তাই কইবারে বানোয়াট। এখন আমরা মাতোয়াই যদি কোনো পাত্র কিবা পাত্রী রাইত বিছনাত পেশাব করে, যত সুন্দর পাত্রী হোক, খানা ছেলের লাগি খানা ফুয়া খানা আহিবালা, খানা ছেলের লাগি মুত্রা বউ আনিয়া দিলে রাখবো তো। এক রাত মুতো ফুটিছে, দুই রাত ফুটিছে, তিন নম্বর দিন উঠিয়া কইব মাই ভরতে দিন ভিজা ভিজা খালি বিছনাত কিতা মিলে, দূর বেটা কিতা পাওয়া তিনি তো কিচ্ছু নাই। না রে গো আমি রাইত হইলে ঠান্ডার মাঝে ফুটতাম পারি না ফানি বিছনা, আর দিন হইলে খালি মুতর গন করে, দূর বেটা এটা কিতা মাতোস। তিন নম্বর দিন মাইয়া এখন টেস্ট করবা হাসামি না মিশা, যখন দেখবা গিয়া ছেলে আপনার খানা ছেলে বউর মুতর মাঝে রাত গোড়াগড়ি করে, এখন মাইয়া চিল্লানি আরম্ভ করবা বাবার লগে, আর পাইছো নানি আমারও খানা কুনা আইবাল্লা ভুয়া ওগুরে মুতুলা বেটিয়ে গিয়ে আনিয়া দিলে ঈশ্বর পাইছো নানি কিচ্ছু। এখন মায়ার বাপে গরো লাগছে যুদ্ধ, হীন লাগছে ছেলে আর বউয়ের যুদ্ধ, কিলাকিলি যখন আরম্ভ হয়েছে গিয়ে কয় বাবা রে বাবা রাখলে রাখো না রাখলে নাই, মুতর জ্বালা যারবার ক্ষমতা নাই, আর কিল খাইবার ইচ্ছা নাই। টেকাও গেল, বউও গেল, গরো বেড়াইল, বাবে বুয়ায় সম্পর্ক নষ্ট হওয়ার বাট ধরলো, কোনখান না জানায় আইব না জানায়। এবার যদি আপনার ছেলে পেশাব করতে হয়, ছেলে পাত্র ফাত্রি আনছো, তাই হয়তো খালুয়া আনা আবরাও বালা আইবালা আইবালা হয় খালুয়া আনা আবরা বেগরো এমতা অবস্থায় আনছো কইনা চাইয়া, আইবালা কইনা গরো আনছ এক রাত তাই রইছে, ফেসাবর জ্বালা ঝাড়ছে, বাবর বাড়ির লাল খাতা ফালাইছে। 2 নম্বর দিন যেমনে ফিরিয়া মুতর হালত দেখছে, কইল সাবিতা কিতা? তাহলে না এগো আমার রোগ। বলে আল্লাহ কেউ আসতে ইলা আমার তো চলতো না, হামেশা ওলা করনি। বলে জি আমার ডেইলি ওলা চলে। বলে তাহলে তুমি তোমার ভতে আমি আমার ভতে, আইব আমার যত তা হোক খানা ওই খালুয়া ওই আবরা ওই, তবে আপনার না পাক বস্ত মুতর মাঝে দিন খাটানি আমার পক্ষে সম্ভব নয়। যাই আল্লাহ হাওলা যাও রইছে নি বিয়া। কথার লাগি ছেলে মেয়ে বিয়া দিতে আইব তুকানি যাইজ আছে, কিন্তু ছেলে মেয়ে বিয়া দিতে হইলে আইব গিয়া তুমি তুকাইয়া বাড়িত গিয়া দাওয়াত দি খোয়া এটা না যাইজ আছে, এটা বাঙ্গানি। তোমারে কেউ জিকার করে জানো যদি সঠিক কোয়া যায়, আর জানো না তেইনো বাড়াবাড়ি করা না যায়। এখন আল্লাহর বন্দেগান আমরা আরো আগে দি বাড়ি কানোর মধ্যে শেষ হইলে হইতো না, আরো আগে দি যাওয়া সময় কম, লম্বা আলোচনা করা যাইতো না। 3 নম্বর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন কি, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা কেউর গিল্লা করিও না। গিল্লা মানুষে কিতার লাগি করে? একজন হেও বানাইবার লাগি, বদনাম বানাইবার লাগি, ইজ্জতর ক্ষতি করবার লাগি, শান্তি নষ্ট করবার লাগি, খারবার ধ্বংস করার লাগি। গিল্লা কিতার লাগি করে? উদ্দেশ্য ইন ফাতে দেখুয়া, এই ধ্বংস কোয়া। যে মাত মানুর সামনে মাতা যায় না, তার শরমর কারণে হোক আর ডরর কারণে হোক, কাবরকে গিয়া তারে হেও করার লাগি মাতা যায়, ওখানোর নাম গিল্লা। চকুর সামনে চাইয়া চাইয়া মারতে পারে না, আবার চকুর আড়ালে পড়ি গেলে মানুর কাছে বড় গলায় কয় তাইন তো ওলা, তাইন হলা, তাইন হলা, ওটার নাম গিল্লা। নবীজি ফরমাইছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গিল্লাকুর বা গিল্লা করা জিনাত তাকিও মারাত্মক পাপ। জিনা করলে কিতা হয়? কোরআনের দিকে চাই, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদ কুল্লু ওয়াহিদাতুন ওয়াহিদুম মিআতু জালদা। আল্লাহ যাতে ফরমাইছেন যদি জিনাকার দর্শনকারী ছেলে হোক আর মেয়ে, বেটা হোক আর বেটি, প্রমাণে প্রমাণিত হয় কিবা নিজে একরার করিলায়, তাহলে তারে বেত্রাঘাত 100 লাগাও। বিবাহিত হইয়া তাকে তাহলে সিঙ্গাচার করো, ভাত্তর ইটাইয়া মারো, তাহলে জিনার সাজা হইয়া থাকলো কমাজ কম 100 বেত্রাঘাত। কেউ যদি গিল্লা গায় তার কত হইতো? জিনার তাকি মারাত্মক পাপ হইল গিল্লা করা। যে মানে গিল্লা করবো, এখন জিনা কুড্ডে যদি 100 দূরা দেওয়া হয়, গিল্লা কুড্ডে কত দেওয়া হইতো? তুলার উপরে দিয়া। জিনা তাকি গিল্লা বড় হইল কেনে? বলে জিনা আল্লাহর হুকুমে আল্লাহ মাফ দিতে পারে বন্দায় তওবা করলে, কিন্তু ব্যক্তির হক হইয়া থাকলো কি আপনার কি গিল্লা, এটা ব্যক্তির ক্ষতি করছো, এটা হইল হকুল এবাদ। আল্লাহর কাছে গুনাহ করলে তওবায় মাফের দরজা খোলা আছে, মাফ হইতে পারে। ব্যক্তির কাছে অপরাধ করলে যত সময় ব্যক্তি আপনারে মাফ দিত না, তওবায়ও গুনাহ মাফ হইতো না। জিনার গুনাহ তওবায় মাফ হয়, গিল্লার গুনাহ তওবায়ও মাফ হয় না।
আল্লাহর হাবিবরে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো মানুষে মানুষের গিল্লা গায় আর মানুষটা মরি যায় তে এখন কিতা করো হইতো? নবীজি ফরমাইন, যার গিল্লা গাইবাই হইল ইয়া থাকলো জীবন দশায় থাকলে তার কাছে মাফ চাইবাই, আর যদি আপনার ইলা হয় না, যদি ইলা হয় না মানুষ মরি যায়, তাহলে তার লাগি আল্লাহর কাছে মাফির দোয়া করবাই আর নিজে তওবা করবাই। যখন মুর্দার লাগি মাফির দোয়া করবাই, আল্লাহর রহমতে তার আযাব তখফিফ হইব, রুটা তোমার উপরে খুশ হয়ে যাব। যখন তওবা করবাই আল্লাহ গিল্লার গুনাহটা তোমার মাফ করে দিব। তাহলে বোঝা গেল যদি কোনো ব্যক্তির আমরা গিল্লা করি জীবন দশায় থাকলে তার কাছে গিয়া ক্ষমা চাওয়া, আর যদি মরি যায় তাহলে তার লাগি মাগফিরাতের দোয়া আল্লাহর কাছে করা। এবার মানুষে গিল্লা গায় কেন, কিতার লাগি গায়? গিল্লা গাওয়ার মূল কারণটা হইয়া থাকলো কি বলে, গিল্লা গাওয়ার মূল কারণ হইয়া থাকলো মানুষরে নষ্ট করা, বেইজ্জত করা, ক্ষতি করা, নিজের স্বার্থ উদ্ধার করা, নিজের স্বার্থ আপনার সফল করা। তাই আমি আপনার সামনে একটা ঘটনা মাত্র করে আনি, লক্ষ্য রাখিও মুসলমান। এক ভদ্র লোককে দুই হুজুরে দাওয়াত দিছে, দুইজন রে বালা বালা এলাকা বাসা, দুইজন দাওয়াত পাইয়া ভদ্র লোকের বাড়ি তাইছই নাক করইয়া ফয়লা যাই নাইছই ইয়া কইল বা খানি আনিল যাইতাম গিয়া আমার সময় কম। বলে হুজুর হো হুজুর রইছে নাই অমুক হুজুর। বলে অমুক হুজুর খেয়ে নাম কইয়া কইল অমুক জায়গার অমুক হুজুর, জায়গার নাম আমি কইলে বেড়া লাগবো মিডিয়ার মাধ্যমে, আমরা গিল্লা গাওয়াত খালি যাওনি ওয়াজও কোনো গিল্লা করা পারে না। ও পরিচয় গিল্লা করলে গিল্লা হয় না, পরিচয় দিলেইলো গিল্লাত যায়। তাই সোশ্যাল মিডিয়াত নাম ধরলে গিল্ল হয়ে যাব। ভদ্রলোককে ফরমাইলা আমার অমুক হুজুর আই গেলে একলগে খানি দিমু। আগে যাই নাই সই নাই কইলা ই বলদরে দাওয়াত দিছে হে, আমি কোনো ই বলদর লগে কোনো দিন দাওয়াত তো যাই নাই, এগু মানুহ নি, এগু এটা গরু। এক হুজুরে আরেক হুজুর দে গরু কইছেন, ঠিক আছে। বেটা শুনিয়া মনটা কুশনা বেজার, আল্লাহ বালা মানুষ জানিয়া দুইজন মেসাবে দাওয়াত দিলাম, এই নাইয়া কইন হিগু হেন গরু, আমি গরুরে দাওয়াত দিলাম নি। যাক গিল্লা করিও না, যে মানর গিল্লা করায় যার গেছে খড্ডায় এন কিমান জান গিল্লা খড্ডায় এনে বালা হয়, তুমি মনে মনে করে গিল্লা করিয়া টাটা ফালাইয়া যার কাছে খড্ডায় হে যে বালা হয় মনে মনে তোমার গিল্লা শুনিয়া মনে মনে কর মানুষটা বড় বাদ রে, অতদিন ভাবতাম মানুষটা বালা, এগু তো বড় গিল্লা কর, ইজ্জত কমছে নি তোমার, মান কমছে নি, কতানু বাড়াইছিলে তোমার সম্মানের লাগি সম্মান নষ্ট হইছে নি, গিল্লা করলে ইজ্জত যায়। এবার আল্লাহর বন্দেগান দুই নম্বর জন আইসইন, দুই নম্বর হুজুর আইতেও বাড়ির মালিককে লইয়া আগলা রুমো গিয়া হামাই গেছে, চা পানি দিয়া গোফ করে। এই নৌড়া তাড়া করেন, ভাই সাহেব যাইতাম কি খানি জলদি দেও।
দিলাই দুইও হুজুর এখানো করিলাই তো আপনারও দিলাই। বলে আরে হুজুর খেয়ে বলে অমুক জামাগার অমুক বড় হুজুরে দাওয়াত দিয়ে আনছি, তাই আপনারা দুইজন রে এক লগে সার তুলা খাওয়াইতাম, মাছ মাংস দই মাখন দুধ ঘি সারা আনছি। যাও বা ইফাটারে দাওয়াত দিচ্ছে কি গিয়ে, আমি ইফাটার লগে কোনো কারণে দাওয়াত হই না। এগুলো একটা ফাটা, লম্বা দাড়ি রাখছে আর যে তা মনে করে এগুলো একটা ফাটা। শুনিয়া সুখ পাইছে না দুঃখ পাইছে? হায় রে হায়, দাওয়াত দি গরু ছাগল নাম নিয়ে বাড়ি। আলি মখল দাওয়াত দিলাম, বালা খাওয়াইতাম, দোয়া করাইতাম, একজনে আরেকজন দেখুন গরু, একজনে আরেকজন দেখুন ছাগল। যা দাওয়াত দি যখন আনছি, আমার অতিথি যাইন যে তা খাইনো তা দেই নিয়া। বালা করি বাড়ির পাশে আপনার তরুণ গাছ আছে, খাড়া লইয়া গিয়া বেশ করি এক কারা সুন্দর করি তুলিয়া দইয়া নিয়া একজনের সামনে তৈছে। বালা করে গিয়া খাটলোর ডাল লেগু খাটিয়া অটো বালা করি দইয়া লবণ পানি ছিটাইয়া আর হুজুরের সামনে আনিয়া তৈছে। দুইজন রে এখানো করি আপনার এখন হে আর কিছু আনে না। তাই তাই দুইজনে কইলা ও বা দাওয়াত দিয়া নাটক আরম্ভ করছনি, মাদানকুর ও গিয়া মাগরিব হই যার খাইতাম কোন সময়, জলদি আনো না। বলে হুজুর খানি তো বাক্কা আগে দিছি, বেহাখলি মা তার ভাড়ায় নানি দিলে তো আমরা খাইলাম উনি খানি খানো। বলে ও হুজুর, ও হুজুরে কইসই না আপনার কথা, আপনি বলদ বল দেখায় ঘাস, আমি বালা বুড়া ঘাস আনছি না, তরুণ ঘাস আপনার সামনে উদ্দইয়া লবণ পানি দিয়া দিছি, আর আপনি কইলা নানি তাইন ফাটা ফাটায় তো খাটল ভাতা খায়, গাছটা কি বেশি পছন্দ করে। খাটলোর ভাতা দইয়া রীতিমতো লবণ পানি মারিয়া আনছি, ও আপনি খাইতা খাটলোর ভাতা, তাইন খাইতা আপনার ঘাস, দুইজনের বালা খানি দিছি যে তা তাইন পছন্দ করেন। খাইছুন বালা করে খাইছুন। আরে মুসলমান আল্লাহর বন্দেগান, আমরা নিজে নিষ্ট নিজরে নষ্ট করি গিল্লা করিয়া। আজ দুই দুধ দই মাখন ঘি মাছ মাংস পোলাবার খানি আছিল, দুইও হুজুরে পেট করি খাইয়া যাইতা, বেটায় শিক্ষা লইছে। আর আপনার একজনে আর একজনের গিল্লা গাওয়ার কারণে দুইজন রে সামনাসামনি বেইজ্জত ঘাস দিয়ার খাটল ভাতা দি করছে। আমরা যদি ইলাকে ওর গিল্লা গাই, আল্লাহ কামুল হাকিমিনে ময়দানে মাশরও আমাদের গুনাহ হল জাহির করিয়া আইব দেখাইয়া জাহান্নামের আগ্নির মধ্যে ছাড়িবা। দুনিয়ার মানুষে গিল্লা গাইলে ই জমিনও তার ইজ্জত যায়, দুইও হুজুরও রইছেন, টাটা পড়ছে, টাটা পড়ছে, খানিও নাই, গরু ছাগলের খানি সামনে আইছে, মুখিটা ইজ্জত গেলে রু মরি যায়, বেইজ্জত হইলে রু মরি যায়, সেরা ছবি বদলি যায়, বেজারি বাবায়। অনেক সময় বেইজ্জত হইলে চৌকর পানি দাঁড়ে যায়। প্রবাদ বাক্য হইল ব্যক্তির অপমান মৃত্যুর সমান। একজন মানুষের বেইজ্জত করা তারে মার্ডার করার সমতুল্য।
এক মানুষরে বেইজ্জত করা, তারে মার্ডার করার সমতুল্য। ও যে হুজুরে হি হুজুর দে বলদ কইসলা, ই অপমানে এখন কিত হইছে? দুইজনের মুখ তল মুখা সাইন না উগরে দিয়া আনা খাইয়া আপনার বগল সাত্তি লইয়া আর খাওয়া দাওয়া না করিয়া কলে কলে আইজ তওবা করতে আল্লাহ নু বহুত আগে কইছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আল্লাহরে ডরাও, তওবা করো, তোমরা গিল্লা গিবত করিও না, তোমরা আপনার কেউর আইব তুকাইও না, তোমরা কি করিও না বলেন তে বেশ চিন্তা করিও না। যদি তোমরা চিন্তা বর্জন করিলাও, অন্যর আইব তুকানি বর্জন করিলাও, অন্যর উপরে তহমত লাগানি বর্জন করিলাও, তাও অন্যর উপরে আপনার গিল্লা গিবত বর্জন করিলাও, তাহলে তোমরার উপরে আল্লাহ বড় দয়াবান। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম। এখন লক্ষণীয় মাত আপনার সামনে আনিয়ার ফিরিয়া লক্ষ্য করিও, মানুষে গিল্লা করে লুব ভরিয়া স্বার্থ উদ্ধার করবার লাগিয়া গিল্লা করে, লুবে পাপ হয়, পাপে মৃত্যু হয়, লুবে পাপ, পাপে মৃত্যু। ঘটনা আপনার সামনে আনিয়ার বানাউট কিসা কাহিনী কিছুই নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে লগে খাদিম আর তুয়া খানি লইয়া রওনা দিছেন যাইরা, আল্লাহ নির্দেশ করছেন যাওয়ার লাগি যাইরা। যাইতে যাইতে বহু জায়গা গেছেন, পেটের মাঝে বড় ক্ষুধা লাগছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কাদিম বেটারে কইলা, ওবা রুটি আছে বেগ তিন খান, চলো বইয়া কিছু খাই, পেটর বুক মরক, বাদে অন্য ব্যবস্থা করমু। দুইজনে বইয়া দুই রুটি খাইলি সইন রইছে এখান, কইলে এখান তাকি যাও, পেটর বুক যখন লাগবো বাদে দুইজনে বাটিয়া খাইলি। বলে আচ্ছা। এক রুটি তৈয়া দুই রুটি খাইয়া দুইজন আবার রওনা, রুটির বেগ কাটাইন খাদিমও টাইম। কিছু জায়গা যাওয়ার বাদে খাদিমর পেটর বুক লাগছে, খলে খলে রুটি কান বার করি খাইলিছে। তাই তো আগে আটিতরা হে করেও খার খালি রুটি খাইলিছে। স্বার্থ বড় মারাত্মক জিনিস, মানুষ যখন স্বার্থ পড়ে তখন কোনো কিচ্ছু হোক না হোক বুঝে না, স্বার্থ উদ্ধার হইতো, খাইলিছে, পেটর বুক মারিলিছে। কিছু জায়গা যাওয়ার বাদে হযরতে ঈসা আলাইহিস সালামের ক্ষুধা লাগছে, কইলা হবা বউ দুইজন বই রুটি যেখান রইছে বাটিয়া খাইলাই। বলে যে আচ্ছা, বইছে বইয়া আপনার এখন তো রুটি খাবো ওই তো তুকার বেগ তুকার। কোনো মানুষ যদি নিজে আবরা বনে এগুলো মাথাইতে পারবেন না। বেটায় মার্ডার করছে, মার্ডার কেসের আসামি ধরছে, উকিল কইল উকিল সাহেব আগ্রুমেন্ট তো আমার কোনো উপায় নাই, বাদেও রায় হইব ফাঁসি, বাঁচতাম কিলা? বলে আবরা বনি যা, আবরা বনি যা, টেকা দিবে আমারে 50,000, আর আমি জেলা কইমু তুই ওলা চলবে, আমি রেহাই দেবাই দিম। বলে আচ্ছা, কিতা হইতাম? বলে তুই না আবরা হই যা।
তোরে যে ফাকির হাকিমে মাতক ও খালি আবরা লাগান মাতিস, পুলিশে যদি বাড়িয়ায় হো আবরা লাগান মাতিস খান্দিস। আচ্ছা বনি গেছে আবরা কৌটোর মাঝে এখন আর্গুমেন্ট আরম্ভ হইছে। উকিলে কইল আমার মকিল হইয়া থাকলো আবরা, এ আপনার মাত কথা করতে পারে না, তার উপরে তারে ফাঁসানি হইছে, তারে ফাঁসানি হইছে, হে মুখ দিয়ে কিছু কইতে পারে না, গু আবরা মানুষ, ও তার লাগি হে দোষী না, তারে দোষী বানানি হইছে। হাকিমে জিকার করলো ঘটনা কি, তাই গেল হা হু হা চাটু হা চা হা কিছু দিয়েছে আঙ্গুল ঘুরে হু হা করে একবার দুইবার তিনবার জিকে তো ওটাও করে। হাকিমে ডাক দি পুলিশ আনলো, বুধবার হাকিমে গিয়ে মনে বানা করে পুলিশ ডাক দিয়ে আনিয়া কইল ডান্ডা দুইটা লাড়িত দে, দেখি আওয়াজ নি বদলে। ডান্ডা খাইয়া হে আর লাড়িয়া তার খালি হতো মাথা শিকাইলানি, লাড়িয়া তার হু হা হু হা হু হা ওটা খালি খালি হো ওখান ভরে দুই তিনটা মারার বাদে হাকিমের বুঝছি সারি নির্দোষ খালাস কিচ্ছু না। উকিলে বারোই আইয়াও কইল আমার টেকা 10,000 গুণ দিয়া যা, জলদি দে, কেস তো শেষ। হে হু আবরাজেন বলছে এখন উকিলে আপনার খালি করে আমার টেকা দে, হে কয় হুয়া ইকান তো আমার শিকাইলবি, এগু তো আমার মন্ত্র, ইগু তো আমার মন্ত্র, গুদি তো তোরা জিতাইলাম কেস, আমার টেকা দে। হে বিরিয়াও কুদাম দে, হাত দি বক্সিং মারার চেষ্টা করে, কুদাম দে আর হুয়া হুয়া হুয়া। হাকিমে হিনো বইয়া দেখে ডাকাইয়া আনলো, আনিয়া কইল উকিল ইগুরে এই কুদাম খাদাস করছেনে, বলে সার ইগিয়ে যে ইনো যে কাম করছে মন্ত্রটা আমার শিকাইলাছিল, ইগু আসলে আবরা নাই, আমি আবরা বানাইছি, 10,000 কেস শেষ হইলে 10,000 দিত। হে এখন আপনার কাছে আবরা হইছিল, স্বার্থ উদ্ধার করতে করি আমার কাছেও আবরা হয়ে গেছে, তোমার কাছে তো আবরা বানাইছিলাম, এখন আমার পয়সা দিত না করি আমার কাছেও আবরা হয়ে গেছে। বলে এইটা দুনিয়ার নীতি, যে যারে পড়ায় হে তারে।